বালুকা শিল্পী রঙ্গজিব রায়ের অনন্য সৃষ্টি বালির ভাস্কর্য। গৈতানপুর চরমানা এলাকার বাসিন্দা রঙ্গজীব বাবু হাজার হাজার বছর আগে যে সমস্ত প্রাচীন মন্দির, পাহাড়, পর্বত বা সমুদ্রের নিচে চাপা পড়ে রয়েছে নানান প্রাসাদ, মনোরম দুর্গ, স্থাপত্য, ভাস্কর্য, সেগুলোকে তিনি বারবার ফুটিয়ে তুলতে চেয়েছেন তার নিপুণ হাতের কারুকার্যে। এই নদীর চরেই তিনি মনের আনন্দে গড়ে তোলেন পৃথিবীর নানান প্রাচীন ঐতিহ্যমণ্ডিত স্থাপত্য। এর অনুকরণে নানান ঐতিহাসিক ভাস্কর্য, প্রাচীন মন্দির, ইতিহাসের হরপ্পা মহেঞ্জোদারো নিদর্শন, নানান নন্দন স্থাপত্য কৃতি, অপূর্ব শৈল্পিক মুন্সিয়ানায়।
बोल दिए हैं। फ़ोन करके, ठीक है। तो तुमको उसके घर तक जाओगी ना, वो आएगा।